আসসালামু আলাইকুম। কি অবস্থা কাকা আপনার?
ভালো।
তা আপনি যে দেখতাম আগে ই চালাইতেন, রিক্সা চালাইতেন,
শারীরিক সমস্যা কাকা, অ্যাক্সিডেন্ট হয়ে এখন চালাইতে পারতেছি না।
ও এখন এই যে লাঠি বর দিয়ে আটেন কে?
মাথায় একটা হাড্ডি ফাঁক হয়ে গেছে, আর কোমর একটা হাড্ডি, এই বুকের একটা খাঁচা, বুকের একটা খাঁচা ভেঙে গেছে হাড্ডি।
তো এই সাইডে একটু বহেন, আপনার একটু কথা কই, এই সাইডে বহেন। বুকের তাই সাইডে বহেন এই জায়গা।
হ্যাঁ
তা এখন বর্তমানে কি অবস্থায় আছেন?
না কাকা, বর্তমানে আছি খুবই খারাপ অবস্থানে।
পাটা দিয়ে ফুললে উঠছে একা পায় কি?
বিকাশ চর্মরোগ,
বহেন এই জায়গায় বসেন। এটা কি?
চর্মরোগ
এই কি দোনো পাই?
ধন্যবাদ।
তার ঔষধ খান না?
এই পর্যন্ত, এই পর্যন্ত।
ঔষধ খান না?
না বাজান, আর্থিক অবস্থা নাই, খামো কি, টাকা পয়সা লাগে না, ছেলে নাই, বেন নাই, পাঁচটা মেয়ে, আল্লাহ একটা ছেলে দেয় নাই, আর রুজি করতে পারি না। চারটা মেয়ে, দুইটা জামাই মারা গেছে, দুইটা নাতি পালিয়েতে।
নাতিও পালেন।
হ্যাঁ এই তো এখন আছি, অবস্থা খারাপ বাজান,
তা এখন বর্তমানে চলেন কেমনে? মানে বাজার সদায় সংসারে কিভাবে চলেন এখন বর্তমানে?
এখন আছি খুব কষ্টে বাবা, সাংসারিক দিক দিয়ে খুবই কষ্টে আছি।
আচ্ছা, আপনার যে এই যে এই অসুখ, এই অসুখের লেগে ঔষধ খাওয়া লাগে দৈনিক কয় টাকার?
দৈনিক দুইশো টাকা লাগে বাবা,
দৈনিক দুইশো টাকার ওষুধ লাগে।
দুইশো।
এটা কি ডাক্তারে দিছে না আপনি আপনি
ডাক্তারে, ডাক্তার টিপি সুলতান। দশ দিনে ওষুধ দিল বত্রিশশো টাকা,
দশ দিনে বত্রিশশো টাকার ওষুধ লাগে?
আর পাঁচ দিনে ষোলোশো টাকা।
তাহলে আপনার ইনকাম কি?
ইনকাম তো নাই বাজান,
ইনকাম নাই। কোনো দয়াবান ভাই যদি থাকেন যে ওনাকে দশ দিনের ঔষধ কেনার জন্য কিছু অর্থ সহযোগিতা করবেন। ভাত খাইতে পারে না মানুষ, তারপর আবার ঔষধ লাগে তিন হাজার টাকার দশ দিনে। আল্লাহর কেমন নীলা খেলা এটাই তো বুঝতে পারি না। যাই হোক, সকলে একটু এগিয়ে আসবেন। ও আপনার আপনার ঠিকানাটা একটু বলেন তো।
নিজের আয় রোজগার তো। হাজিপাড়া বাজার, পিংলাকাঠি গ্রাম, মধ্য পিংলাকাঠি, কাজী
যাই হোক, যারা এই অঞ্চলের আছেন হাজিপাড়া বা এনারে চেনেন আশেপাশে, তারা এনার সাথে একটু যোগাযোগ করবেন আর এনার একটু পারলে সহযোগিতা করবেন।
কাঁঠালতলা, মধ্য পিংলাকাঠি কাঁঠালতলা।
কাঁঠালতলা। যাই হোক, ওনাকে একটু সহযোগিতা করবেন আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, হয়তো আরেকজনের দেখে ওনারে চিনতে পারে, চিনলে কিছু টাকা পয়সা অর্থ সহযোগিতা করতে পারে। আর হলো কি আপনার মানে খুবই খারাপ অবস্থায় আছে। আগে গাড়ি চালাইতো, এখন চালাইতে পারে না, এখন ওই হাটে চলে, একটু সহযোগিতার জন্য ঘুরে চিকিৎসা করবে তাও পারে না, পায়ের এই অবস্থা। সবাই দোয়া করবেন, পাশাপাশি ওনার একটু সহযোগিতা করবেন, কারণ মানুষ মানুষেরই জন্য। হয়তোবা আপনার ক্ষুদ্র একটু সহযোগিতা ওনার সংসারটা বা ওনার জীবনটা একটু ভালো চলতে পারে। ঠিক আছে, যাই হোক, যে যেভাবে পারেন একটু সহযোগিতা ওনারা করবেন। সকলের কাছে এই আবেদন জানাই, আবদার রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।